আসসালামু আলাইকুম, welcome back to my mini blog. তো আজকে দুপুরবেলার খাবারের মেনুতে ছিল, প্রথম পাতেই নিয়েছিলাম এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি, সাদা ভাতের সাথে বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, ছোট চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো বাঁধাকপি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এরপরের পাতে নিয়েছি এখানে হচ্ছে চচ্চড়ি। তো শীতের সবজি সিম, টমেটো আর বেগুন দিয়ে এই চচ্চড়িটা করেছে। সব মশলা দিয়ে করে মাখিয়ে দিয়ে পুরো পুরো করে এই চচ্চড়িটা করে। তো এই চচ্চড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়। চাইলে আপনার এই চচ্চড়ির মধ্যে কিন্তু শুটকি দিয়েও রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এরপরের পাতে নিয়েছিলাম আলু, নতুন আলু আর টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল। তো এই নতুন আলু দিয়ে টমেটো দিয়ে বোয়াল মাছটাও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর বোয়াল মাছ হচ্ছে আমার সবথেকে পছন্দের একটা মাছ। তো মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিল, আর সাথে আলু টমেটোটাকেও একই রকম ছোট ছোট করে কেটে নিয়েছে, তারপর এটাকে ভুনা করেছিল। খেতে কিন্তু এটা অনেক মজা হয়েছিল। তো এরপরে সবার শেষের পাতে নিয়েছিলাম টমেটো দিয়ে পাতলা ডাল। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি দুপুরবেলার খাবারের মেনু। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এখন আমি আমার খাবারটা শেষ করছি, আর সে সাথে আমি আমার ভিডিওটাও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।